বেঁচে থাকতে হলে আমাদের প্রতিনিয়ত কাজ করে যেতে হবে, প্রতিনিয়ত আমাদের ব্রেনটাকে কাজে লাগাতে হবে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে কাজে লাগাতে হবে, পাশাপাশি আমাদের মাইন্ডটাকে রিফ্রেশ করতে হবে। আর মাইন্ড মাইন্ড রিফ্রেশ করতে হলে প্রয়োজন ঘুরে বেড়ানো। এক একটা মানুষের এক এক ধরনের শখ থাকে। কেউ ঘুরতে ভালোবাসে, কেউ গান গাইতে ভালোবাসে, কেউ কুকিং করতে ভালোবাসে, কারো আবার ফ্যাশনেবল ড্রেসের প্রতি আকর্ষণ থাকে। এনিওয়ে, যার যেটা ভালো লাগা তার সেটাই করে করা উচিত। এতে আমাদের মনটা ভালো থাকবে, আমাদের হৃৎপিণ্ডটা ভালো থাকবে। আমার শখ হচ্ছে ঘুরে বেড়ানো, নতুন নতুন জায়গায় ঘুরে বেড়াতে আমার অনেক ভালো লাগে। আজকে আমরা এসেছি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার আলাদিন পার্কে। সারাদিন আমরা এখানে ছিলাম, অনেক মজা করেছি। আমাদের একটা পিকনিক ছিল, বিভিন্ন ইভেন্ট ছিল, সব কিছুই অসাধারণ হয়েছে। আর পরিবেশের কথা বলবো, সেটা তো আরও বেশি অসাধারণ। গ্রামীণ পরিবেশে টোটালি কি বলবো, যেদিকে তাকাচ্ছি সেদিকেই নয়নাভিরাম রূপ, যেদিকে তাকাচ্ছি সেদিকেই নয়নাভিরাম রূপ। এরকম একটা গায়ে আলাদিন পার্ক আসলে কি বলে ভাবাই যায় না। বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডস ছিল, ছিল সুইমিং পুল, আছে বড় একটা মাঠ যেখানে আমরা বিভিন্ন ইভেন্ট করেছি। তারপরে রাইডস তো আছেই, রাইডসের কথাগুলো কি বলবো, প্রত্যেকটা রাইডসই চমৎকার ছিল। আমাদের পিকনিকে আমরা নিজেরা রান্না করে খেয়েছিলাম, আমরা আমাদের হেল্পিং হ্যান্ড নিয়ে গিয়েছিলাম, বাবুর্চি নিয়ে গিয়েছিলাম, আমরা আমরাও হেল্প করেছি। সব মিলিয়ে প্রোগ্রামটা অসাধারণ হয়েছিল। বন্ধুরা, তোমরা চাইলেও তোমরা এখানে আসতে পারো। আমি এই পরিবেশটাকে টেন অন সেভেন দিব, because of আমরা যে প্লেসগুলো এক্সপ্লোর করি সে তুলনায় এই প্লেসটা আসলে টেন অন টেন না, বাট ফুলবাড়িয়া উপজেলাকে বেস করে যদি আমি বলতে যাই তাহলে এই প্লেসটা ফুলবাড়িয়াবাসীর জন্য টেন অন সেভেন। বাট গ্রামীণ পরিবেশ মানেই হচ্ছে আধুনিক সুবিধা থেকে একটু দূরে থাকা। যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা ঘুরতে আসবে এখানে। আর লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, ময়মনসিংহ থেকে যে কোনো বাস যুগে বা সিএনজি যুগে ফুলবাড়িয়া চলে যেতে হবে। যদি সিএনজি যুগে যেতে চাও তাহলে সিএনজিকে বললেই হবে আলাদিন পার্কে যাব, ব্যাস আলাদিন পার্কে চলে আসলা।
আলাদিন পার্কে এসে এখানে অবশ্য রিসোর্টের সিস্টেম আছে, থাকা যায় ইচ্ছে করলে। আমাদের যেহেতু কর্পোরেট পিকনিক ছিল, মানে আমরা ডে লং প্যাকে গিয়েছিলাম, আমাদের রিসোর্টের কোনো প্রয়োজন ছিল না। আমরা একটা রুম নিয়েছিলাম সিম্পলি রেস্ট করার জন্য। রুমের কথা বলতে গেলে আমি বলবো যে আসলে রুমটা আমার ওরকম আসলে ভালো লাগে নাই, এজন্য আমি রুমটা দেখাইও নি, স্কিপ করে গিয়েছি। আমরা কুকিং করছি সবাই মিলে, কিন্তু আমরা হেল্প করেছি। এটা ডিফারেন্ট একটা কি বলে ফিলিংস ছিল। সেই ছোটোবেলায় আমরা চোরাইবাতি খেলতাম, সেই সেই ফিলিংসটা আমরা পেয়েছি এই ট্যুরটাতে। আর ট্যুরটা আমরা করেছিলাম, পিকনিকটা আমরা করেছিলাম হচ্ছে ফুলবাড়িয়ার আলাদিন পার্কে। বন্ধুরা, আমি তোমাদেরকে আসতে বলবো, এই পার্কটাকে ঘুরে বেড়াতে বলবো, because of এখানে দেখার মতো কিন্তু অনেক কিছুই আছে যেগুলো আমরা ভিডিওতে দেখতে পেরেছি এবং সময় স্বল্পতার জন্য অনেক কিছু আমরা স্কিপ করে গিয়েছি। তারপরেও কিন্তু পার্কটা সুন্দর। আমি আবারও বলছি, পার্কটা কিন্তু সুন্দর।